আহা, এই বৃষ্টি কপির জন্য ভালোই হলো, জমির মাটি নরম হয়ে গেল। তবে যদি বেশি বৃষ্টি পড়ে তাহলে সব ফসল নষ্ট হয়ে যাবে।
ভাই, আর কাজ করো না, রাত নামছে, ঝড় বৃষ্টি বাড়ছে, শরীর খারাপ করবে।
আর একটু কাজ বাকি আছে করিম। এই বৃষ্টিতে জমিতে অনেক জল জমে গেছে, আল কেটে পরিষ্কার করে দিয়ে যেতে হবে। তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে ভাই, তবে তুমি সাবধানে থেকো।
এখন অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, এবার আমাকে বাড়ি যেতে হবে। আহ, বাঁচাও, কেউ আছো? আমার পায়ে খুব ব্যথা যন্ত্রণা হচ্ছে। ওখানে কে ভাই? এই ঝড় বৃষ্টিতে এত চিৎকার করছো কেন? আমি জলিল, আমার পায়ে গাছ থেকে ডাল ভেঙে পড়েছে, আমি কিছুতেই হাঁটতে পারছি না, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে। ওই দেখি, তোমার পা ভেঙে গেছে ভাই, আমি তোমাকে কবিরাজ হাবিব মশাইয়ের কাছে নিয়ে যাচ্ছি। তোমার পা ভেঙে গেছে, অনেকদিন ধরে বিশ্রামে থাকতে হবে, একটুও কাজ করা যাবে না। কিছু ওষুধ দিচ্ছি, ঠিক মতো খাবে। আমি গরিব মানুষ হুজুর, কাজ না করলে সংসার চলবে কেমন করে? যদি কাজ করো তবে পায়ে পচন ধরবে, আরো বড় বিপদ হবে। নিয়ম করে ওষুধ খেতে হবে। আমি ওকে বাড়ি পৌঁছে দিচ্ছি।
মা, বাবা এখনো ফিরলো না, বাইরে তো ঝড় বৃষ্টি থামছে না।
তোর বাবা জমিতে কাজ করতে গিয়েছে। আমরা গরিব মানুষ রে মা, ওই এক টুকরো জমিই আমাদের ভরসা।
মা, চলো বাবাকে মাঠ থেকে নিয়ে আসি।
এ কি অবস্থা, তোমার কি হয়েছে? পা ভেঙে গেছে? আমি তো বলেছিলাম বৃষ্টিতে মাঠে যেও না।
রাগ করো না শামিমা, সবই কপালের দোষ। তুমি খেয়াল রেখো, আমি ঠিক সেরে উঠব।
ভাবি, কবিরাজ বলেছেন একেবারেই কোনো কাজ করা যাবে না।
নইলে মারাত্মক সমস্যা হবে। এও বলেছেন পায়ে পচন ধরতে পারে।
তুমি নিশ্চিন্ত থেকো ভাই, আমি অন্যের বাড়িতে কাজ করব, সংসার চালাবো।
মা স্কুলে বলে দিয়েছে, যদি বেতন না দিই তবে আমাকে ক্লাসে বসতে দেবে না।
চিন্তা করিস না মা, কিছু একটা ব্যবস্থা করব।
ভাবি, ভাইকে এতদিন দেখতে পাচ্ছি না কেন? সে কি মাঠে এখন আসছে না? তুমি মাঠে আসছো কেন?
তোমার ভাইয়ের পা ভেঙে গিয়েছে, তার পায়ে ব্যথা। কবিরাজ মশাই বলেছেন কিছুদিন বিশ্রাম নিতে, তাই সে মাঠে আসতে পারেনি।
ভাবি, এত কষ্ট করো না, স্বামী কাজ করতে পারছে না, জমি বিক্রি করে দাও, কিছু টাকাও পাবে, চিকিৎসাও হবে।
না ভাবি, এই জমিই আমাদের শেষ ভরসা। যত কষ্টই হোক আমি জমি বিক্রি করতে পারবো না।
তুমি যেমন খুশি ভাবো, আমি শুধু তোমার ভালোটাই বললাম।
জমিতে কপির পাতাগুলো মনে হচ্ছে কেমন জড়িয়ে গেছে, কিছু সার দিতে হবে, তার জন্য কিছু টাকার প্রয়োজন। জমিদার মশাই, কিছু টাকা ধার দেবেন? স্বামীর চিকিৎসা আর চাষের কাজে দরকার। ফসল হলে শোধ করে দেব।
আমার কাছ থেকে টাকা নিলে দেব, কিন্তু তার কিছু শর্ত আছে। ৫,০০০ টাকা নিলে প্রতি মাসে ১,০০০ টাকা করে সুদ দিতে হবে। যদি না দাও তাহলে দ্বিগুণ করে দিতে হবে।
অনেক বেশি হয়ে যাচ্ছে জমিদার মশাই, একটু কম রাখুন।
না, এটাই নিয়ম। নিতে চাইলে নাও, নইলে যাও।
ঠিক আছে, তবে তাই হবে, আমাকে ৫,০০০ টাকা দিন।
নিতেশ, ওনাকে ৫,০০০ টাকা দিয়ে দাও। টাকাটা নিন, সময় মতো করে ফেরত দিয়ে যাবেন, না হলে পরে বেশি টাকা দিতে হবে।
ঠিক আছে জমিদার মশাই, আমি আসছি তবে এখন। ওনার ওষুধ ফুরিয়ে গেছে, কবিরাজ মশাইয়ের কাছ থেকে গিয়ে ওষুধটা নিয়ে আসতে হবে। এখন আমি যাই, ওষুধটা নিয়ে আসি। তারপরে গিয়ে মেয়ের জন্য একটা জামা কিনে আনবো। আমাদের কপির জমিতে কপির পাতাগুলো কেমন যেন কুঁচকে গেছে, তার জন্য কি সার দিতে হবে জমিতে সেটা তুমি দাও। অনেক কষ্ট করে ফসল ফলিয়েছি, যদি নষ্ট হয়ে যায় তাহলে সারা বছর না খেয়েই থাকতে হবে।
আপনাদের জমিতে কপির পাতা ঠিক করার জন্য এই সারটি নিয়ে যান, ঠিক হয়ে যাবে। 2500 টাকা লাগবে।
এই নিন টাকা।
আবার আসবেন। আজ আমি অনেক লাভ করেছি, ভাবি কিছু ধরতেই পারিনি। 700 টাকার সারটাকে 2500 টাকায় বিক্রি করেছি।
আমি আসি তবে। জমিটা কেমন শুকিয়ে গেছে, একটু জলের প্রয়োজন। পাশের জমি থেকে নিবারণ ভাইকে বলি একটু জল দিতে। নিবারণ ভাই, একটু জল দেবে? আমাদের কপির জমিটা শুকিয়ে গেছে।
না ভাবি, আমি তোমাদের জমিতে জল দিতে পারবো না, কারণ আমি ভাইয়ের কাছ থেকে আগের থেকেই 300 টাকা পাই। সেই টাকাটা যদি না ফেরত দেয় তাহলে আমি জমিতে জল দিতে পারবো না। তুমি যদি এখন আমাকে টাকাটা ফেরত দিয়ে দাও তাহলে জলটা দিতে পারি।
এই নাও তোমার টাকা, আর আমার জমিতে জলটা দিয়ে দাও। জল না দিলে জমিতে যদি ফসল না হয় তাহলে আমাদেরকে সারা বছর না খেয়ে থাকতে হবে ভাই।
মা, আজকে তুমি সকালে কোথায় গিয়েছিলে? এত দেরি করে বাড়ি এলে কেন?
জমিদার মশাইয়ের বাড়ি গিয়েছিলাম মা, কিছু টাকা আনতে। জমিতে কিছু সারের প্রয়োজন। তোর বাবার ওষুধ ফুরিয়ে গিয়েছিল, তারপর কিছু চাল ডালও নিয়ে এসেছি। কবিরাজ মশাই, আমি আপনার কাছ থেকে কিছু ওষুধ নিতে এসেছি।
আমি কিছু ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো খেলে জলিল তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
আমাকে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন কবিরাজ মশাই।
এই নাও ওষুধ।
আজ আমি আসি তাহলে, আবার ওষুধের প্রয়োজন হলে আপনার কাছ থেকে নিয়ে যাব। তাড়াতাড়ি ওষুধ খেয়ে নাও, আমার অনেক কাজ আছে, এখন রান্না করতে হবে।
তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলছি সোহানের মা।
আমাদের জমিতে যখন অনেক কপি দেখব তখন আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। তোমার তো ওষুধ খাওয়া শেষ, এবার আমি রান্নাটা বসিয়ে দিই।
ভাবি, তুমি রান্না করছো? ওদিকে তোমার জমিতে অনেকগুলো গরু মিলে সব কপির গাছ খেয়ে নিয়েছে।
এ কি বলছো তুমি? কত কষ্ট করে ফসল ফলালাম আর সব ফসল গরুতে খাচ্ছে।
মা, তাড়াতাড়ি দেখি চলো মাঠে কি হলো।
এ কি সর্বনাশ হলো, সব ফসলগুলো নষ্ট হয়ে গেল। কত কষ্ট করে ফসল ফলিয়েছি আমি। অনেক আশা করে জমিতে কপির চাষ করেছিলাম, সব শেষ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। আমি ভেবেছিলাম কপিগুলো বিক্রি করে জমিদারকে টাকা শোধ করে দেব।
এখন যে কি করব?
মা, তোমার কাছে যে এখন টাকাটা আছে সেটা জমিদারকে দিয়ে দাও।
না মা, এখন যদি জমিদারকে টাকা ফেরত দিই তাহলে সুদের টাকা ফেরত দিতে হবে।
আমরা আবার নতুন করে ফসল চাষ করব।
তুমি ব্যথা পা নিয়ে আসলে কেন? কবিরাজ মশাই তোমাকে আসতে মানা করেছে, তোমাকে কোনো কাজ করতেই বারণ করেছে।
আমি এত কষ্ট করে ফসল ফলিয়েছি, গরুতে সব নষ্ট করে দিয়েছে, আমি কি আসবো না? আমার পা এখন অনেকটা ভালোর দিকে, আমরা আবার নতুন করে ফসল চাষ করব।
তুমি যখন বলছো নতুন করে ফসল ফলাবো, তাহলে আবার আমরা নতুন করে ফসল ফলাবো। তুমি যদি আমাদেরকে এখানে দাঁড়িয়ে বলে দাও তাহলে আমরা সব করে দিতে পারবো।
মা, তার আগে আমাদের জমিটা পরিষ্কার করে নিতে হবে। বাবা, তুমি এখানে বসো। চলো মা, তুমি আর আমি মিলে জমিটা পরিষ্কার করে নিই।
2 মাস পার হয়ে গেছে, অনেক দিন হলো, জমিদার সুদের টাকা দিতে বলেছে।
আমরা এখনও টাকা জোগাড় করতে পারিনি। আমাদের ঝিঙের জমিতে ফুল চলে এসেছে। ঝিঙে হয়ে গেলে আমরা তা বিক্রি করে টাকা শোধ করে দেব।
তুমি তো বলেছিলে কপি বিক্রি করে টাকা দিয়ে দেবে, এখন বলছো ঝিঙে।
আসলে আমাদের জমিতে সমস্ত কপির গাছ গরুতে খেয়ে নিয়েছে, তাই নতুন করে ঝিঙের চাষ করেছি।
এখন আর কোনো চিন্তা নেই, আমি সুস্থ হয়ে গেছি, আমি কাজ করে সমস্ত টাকা শোধ করে দেব। তোমার হাতে মনে হচ্ছে ক টাকা আছে?
হ্যাঁ, আমার হাতে 1000 টাকা আছে, এই টাকাটা রেখে দিয়েছি। আমাদের ঝিঙের জমিতে একটু সার দিতে হবে।
আমরা কিছু জানি না, এই টাকাটাও দিয়ে দিতে হবে, কারণ তোমরা কোনো টাকাই শোধ করতে পারোনি। এই টাকাটা আমি নিয়ে গেলাম।
সব টাকাই নিয়ে চলে গেল, এখন আর জমিতে কিভাবে সার দেব?
তুমি এত চিন্তা করো না, আমি জঙ্গলে যাব, কাঠ কেটে নিয়ে আসবো, সেগুলো বিক্রি করে জমিতে সার দিয়ে দেব।
তোমার পায়ের ব্যথাটা তো এখনও ভালো হয়নি, তাহলে তুমি কিভাবে কাঠ কেটে আনবে?
অল্প ব্যথা আছে, আমি পারবো। তাছাড়া বাড়িতেও তো চাল ডাল নেই, জমিদারের টাকাটা শোধ করতে হবে। আমার কুড়ুলটা নিয়ে এসো, আমি জঙ্গলে যাব।
জলিল কুড়ুল নিয়ে জঙ্গলে চলে যায়। সেখানে কাঠ কেটে সেগুলো বিক্রি করে টাকা নিয়ে সার কিনে নিয়ে আসে।
গিন্নি, এই 100 টাকাটা তুমি রাখো, আর এই সারগুলো কিনে এনেছি।
এগুলো তো অনেক টাকার সার, তুমি এত টাকা কোথা থেকে পেলে?
না না, এটা 100 টাকার সার, তবে পরে দেবো বলেছি। তারপর এই সারটি নিয়ে এলাম।
আমি যেদিন কিনতে গিয়েছিলাম সেদিন আমার কাছ থেকে অনেক টাকা নিল। যাই হোক, বাদ দাও। রান্না হয়ে গেছে, এখন তুমি খেয়ে নাও।
এবার আমরা অনেক কষ্ট করে ফসল ফলিয়েছি, আশা করি ভালো দামে বিক্রি করতে পারবো।
জলিল, তোমার টাকাটা এখনো শোধ হয়নি, আমি তোমার ফসল নিতে এসেছি। জমিদার মশাই, আমরা খুব কষ্ট করে ফসল ফলিয়েছি, এখন যদি আপনি এত কম পয়সা দেন তাহলে সারা বছর আমাদের কিভাবে চলবে? আমি কিভাবে জানবো? তাড়াতাড়ি সব ঝিঙেগুলো গাড়িতে তুলে ফেলো। তোর ঝিঙের দাম হয়েছে মাত্র 4000 টাকা। এই ঝিঙের দাম আমি দিচ্ছি না। আমি যা টাকা পাই তা শোধ দেওয়া লাগবে না। সুদ সহ আসল 26,000 টাকা আগামী 3 দিনের ভিতর শোধ দিয়ে আসবি। আমি তোকে অনেক দিন ধরে সুযোগ দিয়েছি। অনেক কষ্ট করে ফসল চাষ করেছিলাম, সঠিক টাকা পেলাম না। এখন কিভাবে চলবো? জমিদারকেই বা কিভাবে টাকা শোধ করব?
দাদু, আপনি কি ঠিক আছেন?
মা, আমি দুদিন খাইনি, আমার কেউ নেই।
আমাদের বাড়ি চলুন বাবা, আমাদের বাড়িতে যা ভাত আছে আপনি খেয়ে যাবেন।
তোমরা সত্যিই খুব ভালো মানুষ। আমি বহু বছর আগে এক গুপ্তধন লুকিয়ে রেখেছিলাম, এই বটগাছের নিচে খুঁজলে পাবে। এই ম্যাপটা তোমাদের কাছে রাখো। আমি বেশি দিন বাঁচবো না মা, আমি চলে যাচ্ছি। তোমরা অনেক কষ্টে আছো, তোমাদের কষ্ট একদিন ঠিক নিবারণ হবে। আমি এখন আসি।
চলো আমরা এখন গুপ্তধন খুঁজতে যাই।
তাই চলো। সোহানের মা, এবার আমাদের সমস্ত কষ্ট দূর হবে। চলো দেখি ওই বটগাছের নিচে কি আছে। এটা তো দেখছি কলসি। চলো কলসিটা খুলে দেখি এটাতে কি আছে।
তারা কলসিটা খুলে দেখে স্বর্ণমুদ্রায় ভর্তি। জলিল নিজের কাছে কিছু রাখে, বাকিটা বিক্রি করে দেয়।
সৃষ্টিকর্তা অবশেষে আমাদের দিকে দয়া করেছেন। নাও জমিদার মশাই, তোমার সব টাকা আসল আর সুদ শোধ করতে এলাম। এত টাকা কোথায় পেলে? সুদ আসল সব ফেরত দিয়ে দিচ্ছ? আমি তো তোমার সব ফসল নিয়ে এসেছি, সেগুলো কিছুই ভালো হয়নি। সবই সৃষ্টিকর্তার দয়া জমিদার মশাই। সৃষ্টিকর্তার কৃপায় এবার থেকে আমার পরিবার শান্তিতে থাকবে।
মা, এবার আমি স্কুলে নিয়মিত যাব।
এখন এভাবেই চলতে হবে আমাদের। জমি আমাদের ভরসা, সততা আর সৃষ্টিকর্তার দয়া আমাদের মূলধন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।